জামাত ইসলাম যদি এত ভালো হবে তাহলে চরমোনাই কেন বেরিয়ে আসলো? তাদের লোভ অনেক, তাদের খাওয়ার চিন্তা ভাবনা অনেক, এই জন্য চরমোনাই বেরিয়ে আসছে। এই সুযোগে কিছু মানুষ আছে আপনাদেরকে ভুলভাল বুঝাবে অন্য পথে নিয়ে যাওয়ার জন্য। কথা কি ক্লিয়ার? এই সুযোগ, একটা সুযোগ পাইছে না বামপন্থীরা, এই বামপন্থীরা এই সুযোগকে সদ্ব্যবহার করে আপনাদেরকে কান পড়া দেবে, আপনাদেরকে বুঝাবে, হ্যাঁ ওই দল যদি এত ভালো হবে তা পীর সাহেব বেরিয়ে আসলো কেন? আবার চরমোনাই একটা কথাও বলছে যে শরিয়া বিরোধী জোট থেকে বেরিয়ে আসছি, তারা নাকি শরিয়া বিরোধী একটা জোট। আচ্ছা বলেন তো, কেউ যদি আমার ভাই, একজন আলেম আর একজন আলেম ভাই ভাই নাকি, তা যদি শরিয়া বিরোধী হয় তাহলে এতদিন তো একসঙ্গেই কাজ করে আসছে সবাই, আসছে নাই? তাই শরিয়া বিরোধী যে কাজগুলো, এই কাজগুলো কি কি সেগুলো কি সংশোধন করা গেল না? এই প্রশ্ন কি জাতির নাই? এখন যদি হঠাৎ করে আপনি রাতারাতি যদি বলেন শরিয়া বিরোধী জোট থেকে বেরিয়ে আসলাম, বাংলাদেশের মানুষ কি বোকা নাকি? বাংলাদেশের মানুষ বোঝে না? বোঝে। তার মানে বুঝতে হবে নিজের কম পড়ে যাচ্ছে, নিজের চাহিদা অনেক, চাহিদা মিটাইতে পারছে না, এই জন্য বেরিয়ে আসছে। এজন্য আমাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তারপরেও দরজা খোলা আছে না নাই? জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এখনো পর্যন্ত সুযোগ রেখেছেন, দশ দলীয় জোট, আল্লামা মামুনুল হক পর্যন্ত অনেক চেষ্টা করেছে, আলেম ওলামারা অনেক চেষ্টা করেছে, পীর সাহেব রেজাউল করিম সাহেব উনিও কিন্তু অনেক চেষ্টা করেছে, কিন্তু কিছু মানুষের জন্য এটা সম্ভব এখনো হলো না। তারপরেও কিন্তু আপনারা জানেন এখনো কিন্তু তাদের জন্য ফাঁকা রাখা হয়েছে। এখনো যদি আসতে চায় তারপরেও আমরা একসঙ্গেই করতে চাই, সকল কথা সকল ভেদাভেদ ভুলে যেতে চাই। কিন্তু আপনার আমার জন্য যদি এই ঐক্য জোট যদি ভেঙে যায়, যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম থেকে যদি মানুষ ছিটকে পড়ে কোনো না কোনো কারণে, এর দায়ভার কিন্তু আপনাকে নেওয়া লাগবে, ঠিক না বেঠিক? এর দায়ভার কিন্তু আপনাকে নেওয়া লাগবে। কারণ চুয়ান্ন বছরের মধ্যে এরকম সুযোগ বাংলার মুসলমান পায় নাই, ভবিষ্যতে পাবে কিনা জানি না, সেটা স্বপ্ন। কিন্তু এখন পেয়েছি, পাওয়ার পরেও যদি আল্লাহর শুকরিয়া আদায় না করতে পারি, পাওয়ার পরেও যদি আমাদের স্থান দখল করতে না পারি, কোরআনকে যদি তার চেয়ারে না বসাতে পারি, কোরআনকে যদি রাষ্ট্র ক্ষমতায় না নিতে পারি, তাহলে এর চাইতে বড় ব্যর্থতা আমাদের জন্য আর কিছুই হবে না। প্রিয় ভাইয়ের আমার, সব কথার বলার উদ্দেশ্য আমার একটাই, রাগান্বিত নয়, সেটা হচ্ছে এই, আমি একটা দলের প্রধান, আমি জানি যে আমার কোন কোন জায়গায় আমার জনপ্রিয়তা আছে, আমি জানি না? জানি। আচ্ছা বলেন তো, আমাদের সাতক্ষীরায় সাতক্ষীরায় মনে করেন যে দুই আসনে, এই জায়গায় মনে করেন হঠাৎ করে কোনো একটা দল, নতুন কোনো একটা দল আবির্ভাব হয়ে সেই জায়গায় দাঁড়ালো, পারবে? জোরে বলেন, পারবে? এ জায়গায় বড় বড় দল তাই সাতক্ষীরা দুই আসনে হার মেনে যায়। এখন এরকম অবৈধ দাবি যদি আমি করি, তাহলে আমি মীমাংসার পক্ষে নাকি গ্যাঞ্জামের পক্ষে? গ্যাঞ্জামের পক্ষে। দোষ আমার, কারণ আমি অবৈধ দাবি করছি। আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আমাকে কোন জায়গায় নিলে আমার দ্বারাই সম্ভব, আমার দলের অবস্থা কি, আমার দলের কর্মসূচিটা কি, আমার জনপ্রিয়তাটা কেমন। এর আগে আমরা কয়বার সংসদে গিয়েছি, কথা কি ঠিক না বেঠিক? এর আগে আমরা কয়বার সংসদে গিয়েছি, কয়জন এমপি হয়েছে, কয়জন মন্ত্রী হয়েছে, সব কিছু ভেবে চিনতে তারপরে আমার একটা কথা বলা দরকার ছিল। আমরা অনুরোধ জানাতে পারি যে আপনারা আসেন, একসঙ্গেই আপনারা থাকেন, একসঙ্গেই আপনারা সামনে কোরআনের বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করেন, আপনাদের জন্য দোয়া করি, আমরা আপনাদের সাথে আছি। বলেন ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সেই সাথে সাথে যারা ধোঁকা দিচ্ছে, কিছু কিছু মানুষ আছে কলকাঠি নাড়ায়, কিছু বক্তা আছে যারা মাঠে ময়দানে ওয়াজ করে, আমি তাদের নাম বললাম না, এক থেকে দুইজন, এরা যে বলছে সারা জায়গায় ওয়াজ করে দেখলাম যে আমাদের বিজয় আর বিজয়, আমাদের ছাড়া লোক নেই। এই কথা যখনই বলছে তখনই মাথার ব্রেন শর্ট হয়ে যাচ্ছে। আশ্চর্য ব্যাপার, যদি আমাদের সব হয় তাহলে এই কয়টা আসনে কি আমাদের হয়? আসলে মাহফিলের ময়দানে যারা আসে এই নিয়ে কি ওই ওই কি নির্ণয় করা যায় ভাই? যায় না। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।